মানুষগুলো এত উলঙ্গ নারী পুরুষ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী ওই সময় কি লজ্জা লাগবে না? নবী বলেন, আয়েশা, মানুষগুলো এত পাগলের মতো হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, সূর্যের গরমে কেউ কারো দিকে তাকাইতে পারবে না। ও নবী গো, আপনি তখন কি করবেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে উম্মতের কথা মুসা নবী ভুলিয়া যাবে, শুধু বলবে আল্লাহ আমারে আগে বাঁচাও। মুসা নবী, ইব্রাহিম নবী উম্মতের কথা ভুলে যাবে, বলবে আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী বলবেন আল্লাহ আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি তখন কি করবেন? নবী বলবেন, ও আয়েশা, ওই হাসরের ময়দানে মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে আমি কান্না করব। আমি একবারও বলবো না আমাকে বাঁচাও, আমি বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও। আমার আল্লাহ বলবেন, নবী আপনি মাথা উঁচু করেন, আপনি কাঁদবেন না, আপনার উম্মতগুলো বাছাই করে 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 জান্নাতে নিয়ে যান, আমি আমার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতে নিব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, নূহ আলাইহিস সালামের উম্মত, কোটি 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 মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে চিনবেন? নবী বলেন, ও আয়েশা, বিশাল বড় বকরির পাল অথবা গাভীর পাল, কোনো গাভীর কপালে যদি কোনো সাদা রেখা থাকে চিনা যায়নি? বলে হ্যাঁ। আম্মা জান আয়েশাকে নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ ওযু করিয়া আদায় করেছে, ওই ওযুর অঙ্গগুলো হাসরের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি আমার উম্মতগুলোকে দেখে দেখে বাছাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব। ও যুবক আল্লাহর গোলামেরা, তোমার আমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, অভাব নাই, দোকানদারি করে, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? পাও দুইটা যদি আগায় দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলি, শয়তানের ধোকায় পড়িয়া কত নামাজ নষ্ট করেছো, আজকে থেকে তওবা করো। আগামী কালকে তুমি বেঁচে থাকার কোনো গ্যারান্টি নাই। তোমার আমার মতো কত যুবকের লাশ কবরে রাখলাম, কত যুবক পানিতে ডুবিয়া মারা গেল, কত যুবক গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। তুমিও যে বাঁচবা তার কোনো গ্যারান্টি নাই। অতএব তওবা করো। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো ব্যবসা করো বাধা নাই, পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়বা, আর এক বেলার নামাজও বাদ দিবা না, নবীর তরিকায় চলবা।
নবীর সুন্নত মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। স্কুল কলেজে নামাজের জায়গা আছে, কেউ বাধা দেয় না। চাকরি করো, নামাজের সময় ছুটি দেয়, কেউ বাধা দেয় না। আর আল্লাহর বান্দারা, শয়তানের ধোকার থেকে বেঁচে থাকো। মনেরে বুঝাও রে মন, আমার মতো যুবক যদি স্কুল কলেজে চাকরি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? শয়তানের ধোকায় করিয়া অন্যায় তো কম করি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না। মাকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআ বাখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। নামাজ পড়ো, নবী বলেন পাঁচবার যদি দৈনিক কেউ গোসল করে ওই শরীরে কোনো ময়লা থাকে না। ও যুবক, তুমি যদি পাঁচ বেলার নামাজ পড়ো, তোমার চেহারা, তোমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আলো বেড়ে যাবে, নূর বেড়ে যাবে। আলিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই ছয়টা গুণ হলো মুত্তাকিনদের। এই ছয় গুণওয়ালাদের পুরস্কার কি? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরা হেদায়াত প্রাপ্ত, এরা কামিয়াব, এরা বিনা হিসাবে জান্নাতি। জান্নাত তো পাইতে চাই হিসাব দিয়া না বিনা হিসাবে? আল্লাহ কবুল করেন, আরো মহব্বতে বলেন। তাহলে মুত্তাকিনদের কয় গুণ? ছয় গুণ। ছয়টা গুণ অর্জন করিয়া মুত্তাকি হইলে পুরস্কার কয়টা? দুনিয়াতে ছয়টা, আখেরাতে দুইটা। দুনিয়াতে কয়টা? ছয়টা, আখেরাতে দুইটা। সব কোরআনের বয়ান আছে। দুনিয়াতে ছয় পুরস্কারের একটা পুরস্কার, আল্লাহ আসমান থেকে রিজিক দিবে, বান্দা নিজে খুঁজিয়া বেরও করতে পারবে না কোথার থেকে আল্লাহ রিজিক দিল। রিজিকের মালিক কে? গরু না খায়া মরে, নদীর মাছ না খায়া মরে, জঙ্গলের প্রাণী না খায়া মরে। গরু শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ? নদীর মাছ শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ? জঙ্গলের প্রাণী শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ? ওরা যদি খানা পায়, আমরা শ্রেষ্ঠ জাতি খানা পাবো না কেন?
আমাদের খানায় কষ্ট কেন? আমাদের আরামায়েশে কষ্ট কেন? আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে আমরা শুকর আদায় করি না, এই জন্য কষ্ট পাই। নাইলে গরুতে যদি খানা পায় আমরা পাবো না কেন? আমরা তো আরো আরামের আরো ভিআইপি খানা পাবো। কিন্তু আমরা চরিত্রের দিক থেকে, আখলাকের দিক থেকে গরুর থেকেও খারাপ হয়ে গেছে, পশুর থেকেও খারাপ হয়ে গেছে। দলিল আল্লাহ নিজেই বলেন, ওয়ালাকাদ কাররামনা বানিয়া ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আরাফ 9 পারা। আল্লাহ বলেন অধিকাংশ মানুষের জিন জাহান্নামে যাবে। কম না বেশি? হ্যাঁ, বেশি। তারা কারা? যাদের কলব আছে কিন্তু কলব দিয়া গবেষণা করে না, যাদের চোখ আছে দেখে না, যাদের কান আছে শুনে না। শুনে না মানে আল্লাহ যা শুনতে বলছেন তা শুনে না, আল্লাহ যা দেখতে বলেছেন তা দেখে না। আল্লাহ দেখতে বলেছেন বান্দা চোখ দিয়া কোরআন দেখ, আল্লাহর দেয়া চোখের পাওয়ার দিয়ে আসমান দেখ, মা বাবার চেহারা দেখ, ওলামায়ে আহলে হকের চেহারা দেখ, বাইতুল্লাহ দেখ। কয় দেখার টাইম নাই, সারা রাত মোবাইলে নাচ গান দেখে, কবিরা গুনাহ করে, সারাটা রাত মোবাইলের মোরাকাবায় কাটায় দেয়। এরে যুবক তাকায় দেখ, তোর আমার মতো কত যুবক দুই চোখের পাওয়ার নাই। ওই যুবকের মতো যদি আল্লাহ তোরে অন্ধ বানাইতেন, বল রাতের বেলা কোন চক্ষু দিয়া মোবাইলে নাচ গান দেখতি? তোমার আমার মতো অন্ধ নাই? জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। যুবক মানুষ মনে মনে ভাবতেছো এত তাড়াতাড়ি মরব না, কিন্তু চোখের সামনে কত যুবকের লাশ। আল্লাহ তাআলা বলেন, কোরআন আমি অবতীর্ণ করলাম হেদায়াতের জন্য। কারা হেদায়াত পাবে? যারা আখিরাতের ভয় অন্তরে জমা করে, আল্লাহকে ভয় করে। বারবার আল্লাহ ভয়ের কথা বলেন, ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম হলো মুত্তাকি। কারা আল্লাহকে ভয় করে? ছয়টা গুণ যাদের মধ্যে থাকবে প্রমাণ হবে তারা আল্লাহকে আসলেই ভয় করে, তারা বিনা হিসেবে জান্নাতি। ছয় গুণের প্রথম গুণ ইউমিনুনা বিল গাইব, গাইবের মালিককে। এই হলো এক ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো জান্নাত আমরা অদৃশ্য, এটা বিশ্বাস করার নাম গাইব। জাহান্নাম দেখি না, বিশ্বাস করার নাম মুত্তাকি। না দেখিয়া বিশ্বাস করার নাম হলো মুত্তাকিনদের প্রথম গুণ। এক ব্যাখ্যা হলো গাইবের ব্যাখ্যা হলো আল্লাহ অদৃশ্যের সব এলেম রাখেন। আর এক ব্যাখ্যা হলো অদৃশ্যের উপরে বান্দা হইয়া বিশ্বাস করবে, এটা হলো মুত্তাকিনদের প্রথম গুণ। গাইবের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহকে দেখছেন? কথা বলেন না কেন? স্বপ্নে দেখেন নাই, বিশ্বাস করেননি। নাস্তিকেরা বলে যারে দেখি না তারে মানিও না।
আমরা যারা আব্বা আম্মা কয়ে ডাকি, আব্বা যে আমার আসল আব্বা, এটা কি আমি নিজের কাছে কোনো দলিল আছে? মায়ে কইছে এই ব্যক্তি তোর বাবা, ওই মা কওয়ার পরে বাবা কয়ে ডাকতেছে, কথা ঠিক নেই? আমাদের শরীরের মধ্যে একটা রুহ আছে, রুহ আসেনি? দেখছেন রুহুটা লাল না কালো? রং দেখছেন, আকৃতি দেখছেন, বিশ্বাস করেননি? না দেখে রুহু মানতে পারেন, আল্লাহকে মারেন না কেন? মেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে মা সওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। যদি কই যাই রুহুরে দেখছো না মানো, এবার আটকে গিয়ে কয়, আচ্ছা ঠিক আছে মানি, আল্লাহ মানি। নাস্তিকরা বলবে, বলো আল্লাহরে বানাইছে কে? এবার আর একটা প্রশ্ন, আমি যদি জবাব দেই নাস্তিক আল্লাহকেও একজনে বানাইছেন, মানবিনি? কয় না, প্রশ্ন থেকেই যায়, তারে কে বানাইছে? তো কিয়ামত পর্যন্ত যদি বারবার বলি অমুকেরে অমুকে বানাইছে, এই অমুকে বানাইছে, এই কথাও শেষ হবে না, তোর বিশ্বাসও হবে না। এই জন্য ইবলিস একসময় ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করতেছিলেন, আল্লাহ এক, তার দলিল কি? দলিল দিতে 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 শত হাজার দলিল দিলেন। ইবলিস একটা একটা কাইটা দেয়। শেষ পর্যন্ত ইমাম ফখরুদ্দিন রাজি কয়, কোনো দলিল নাই, বিনা দলিলে আমার আল্লাহ এক। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। মুত্তাকিনদের কয় গুণ? এক নাম্বার গুণ হলো গাইবের মালিককে, অদৃশ্যের খবর কে জানেন? আল্লাহ পাক গাইবের যেই পরিমাণ মালিক, এই মালিকানা আর কারো। যদি কেউ মনে করে আরো কারো মালিকানা আছে, মনে করার নাম শিরিক। মনে করার নাম, যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। আমাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত। আল্লাহ তাআলা বলেন, যারা শিরিক করবে তাদের উপরে জান্নাত হারাম।
শিরিক করার আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। শিরিকযুক্ত আমল আল্লাহর আদালতে ওজন করাই হবে না। শিরিক বড় মারাত্মক অপরাধ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক তো এক অপরাধ, আবার কয় জুলুম, কয় শুধু জুলুম না, জুলমে আজিম, মারাত্মক জুলুম। জুলুম তিন প্রকার, বলেন জুলুম আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক, আল্লাহর সাথে জুলুমের নাম শিরক। নিজের সাথে জুলুম করা যাবে না, হারাম। এজন্য আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে স্বীকার করলেন, ও আল্লাহ আমি জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা, আছে না? নূহ নবী জুলুম করে কয়, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি নিজের উপরে জুলুম করেছি, মাফ করে দাও। আল্লাহর সাথে জুলুম করার নাম শিরিক, অন্য অন্য মাখলুকতের সাথে জুলুম করা হারাম। জুলুম যারা করে তাদের নাম জালেম, যাদের উপরে জুলুম করে তাদের নাম হলো মাজলুম। আল্লাহর নবী হাদিসে বলেন, তিন ব্যক্তির দোয়া আসমানে যাইতে মাঝখানে কোনো পর্দা থাকে না, এর মধ্যে এক ব্যক্তি হলো মাজলুম। মাজলুম যখন কষ্ট করে আহ শব্দ বের করে আসমানে চলে যায়, গজব চলে আসে। আল্লাহর এক বান্দি জীবনভর নেক আমল করেছেন, মরণের আগে সামান্য একটা জুলুম করেছে, সামান্য অন্যায় করেছে, একটা বিড়ালকে বেঁধে রেখে খাঁচার মধ্যে আটকাইছে, খানা দেয় না, ছেড়েও দেয় না, কোথাও গিয়া খাবে সেই সুযোগও দেয় নাই। বিড়ালটা খাঁচায় আটকা অবস্থায় না খাইয়া ধুকে ধুকে ক্ষুধায় মরিয়া গেল। মদিনার নবী বলেন, সাহাবায়ে কেরাম, ওই নারীটা এত আমলওয়ালা, ওই বিড়ালের না খাওয়ায়া কষ্ট দিয়া মেরে ফেললো। এই এতটুকু জুলুমের কারণে গাইবি আওয়াজ আসছে, ও নারী, তোর জীবনের সব আমল নষ্ট হয়ে গেছে। একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জিন্দেগির সব আমল বরবাদ। আর যারা মাকে কষ্ট দেন, বাবাকে কষ্ট দেন, হা, আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আল্লাহর সাথে জুলুমের নাম হলো শিরিক করা। গাইবের মালিক আমার আল্লাহ, আল্লাহর মালিকানা টান দিয়া আর একজনারে ঢুকাইয়া দেওয়ার নাম জুলুম। আল্লাহ পাক গাইবের মালিক, এই ক্ষমতা আর কারো নাই। যদি কেউ মনে করে পীর সাহেব গায়েব জানে, পীর সাহেব আল্লাহ যেইভাবে গায়েব জানে এটা পীর সাহেবও জানে, কথা বলেন না কেন? যদি কেউ মনে করে, মনে করার নাম শিরক, যে মনে করে তার নাম মুশরিক। অমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, কোরআনের আয়াত। শিরিক করনেওয়ালার জন্য জান্নাত হারাম।
গাইবের মালিক আল্লাহ, এক ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো না দেখিয়া বিশ্বাস করার নাম। এটা মুত্তাকিনদের প্রথম গুণ। আমরা জান্নাত দেখি নাই বিশ্বাস করিনি, জাহান্নাম দেখি নাই বিশ্বাস করি। জাহান্নাম আসেনি, জান্নাত আসেনি, ফেরেশতা আসেনি, সমস্ত আম্বিয়া কেরাম আসেনি, আছে। এইবার আল্লাহ পাক বলেন দ্বিতীয় গুণ ছেড়ে দিলাম, ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকিনদের ছয় গুণের দ্বিতীয় গুণ হলো নামাজ কায়েম করা। কি করা? কয় ওয়াক্ত? দৈনন্দিন কয়বার? পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো। নামাজ পড়ো না কায়েম করো? কায়েম করার তিনটা ব্যাখ্যা আছে। কয়টা? এক নাম্বার ব্যাখ্যা, জামাতের সাথে নামাজ পড়ো। কিসের সাথে? ওয়ারকাউ মা'আর রাকিঈন, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা আকুমু লিল্লাহি কানিতিন। রুকুকারীদের সাথে রুকু দাও, নামাজ কায়েম করো, নামাজ জামাতের সাথে আদায় করো। এটা হলো নামাজ কায়েম। নামাজ কায়েমের এক ব্যাখ্যা কি জামাতের সাথে? এতটুকু ব্যাখ্যা শুনে যদি বাড়ি যান ফ্যাস লাগবে নি? কি ফ্যাস লাগবে? ফজরের সময় বলবে যে মসজিদে ল, ম্যাডাম রে কইব চলো, গতকালকে বয়ান শুনে আসছি নামাজ কায়েম করতে কইছে আল্লাহ, আর কায়েম হবে জামাতে, মহিলারাও চলো। প্যাস লাগছে নি? আল্লাহ হেদায়াত দান করুন। কায়েমের আরো কয় ব্যাখ্যা বাকি? দুই ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো ঠিক সময় মতো নামাজ পড়াও কায়েম করা। এক ব্যাখ্যা জামাতে পড়া, আর এক ব্যাখ্যা সময়ের মধ্যে নামাজ পড়া। জহুরেরটা আসরের মধ্যে না, আসরেরটা মাগরিবের মধ্যে না, সময়ের মধ্যে পড়া, এর নামও কায়েম। কায়েম করার তিন নাম্বার ব্যাখ্যা খুশু খুজুর সাথে নামাজ আদায় করা। তিনোটা ব্যাখ্যা নারী পুরুষের মধ্যে সামঞ্জস্য কেমনে হবে? পুরুষেরা জামাতে নামাজ পড়ো, কায়েম হয়ে গেল। মহিলারা সময়ের মধ্যে ঘরের মধ্যে নামাজ আদায় করো, আর দোনো দলের মধ্যে খুশু খুজু দিয়া নামাজ পড়ো। তিনোটা ব্যাখ্যা হবে। আম্মা জানেরা বাইরে নামাজ পড়ার থেকে ঘরের মধ্যে নামাজ পড়া অনেক উত্তম। ঘরের মধ্যে খোলামেলা জায়গার থেকে অন্দর মহলে গিয়া নামাজ পড়া উত্তম। পুরুষেরা মসজিদে গিয়া নামাজ পড়িয়া যেই পরিমাণ সওয়াব পাবে, আম্মা জানেরা ঘরের অন্ধকারে গিয়া নামাজ পড়লে পুরুষের সমান সওয়াব আল্লাহ দান করবে। মহিলাকে যদি ঘরের ভিতরে সওয়াব আল্লাহ দিয়ে দেয়, আপনাদের সমস্যা আছে? তাহলে মহিলাকে টানাটানি করেন কেন বাইরে?
মহিলাকে সম্মান কম না বেশি? আল্লাহ ঘরের ভিতরে ঢুকাইয়া পুরুষের মতো সওয়াব দিতেছেন, আপনি বাইরে নামান কেন টানতে টানতে? ঘরের ভিতরেই নিরাপত্তা পায় না, বাইরে গেলে উপায় কি? কি ঠিক নেই? ঘরের মধ্যে গিয়া হামলা। নারীরা ঘরের মধ্যেই নিরাপত্তায় হিমশিম খায়, বাহিরে আসলে উপায় কি? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। তাহলে মা বোনেরা নামাজ পড়বে বাইরে না ঘরে? খোলামেলা না অন্ধকার জায়গা? অন্ধকার জায়গায়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নামাজ কায়েম করো, পাঁচ বেলার নামাজ, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কোনো উপায় নাই। ও বান্দা, দাঁড়াইয়া পারো না নামাজ পড়তে, অসুস্থ, বসে বসে তুমি নামাজ পড়ো। কি সমস্যা কোথায়? মাজায়। বসে বসে মানে মাটিতে বসে পড়বেন। চেয়ার লইয়া চেয়ারম্যান হইতে কইছিনি, ভোট দিয়া চেয়ারম্যান বানাইছে একজন, জুমার দিন মসজিদে চেয়ারম্যান 13 জন। চেয়ারের মধ্যে বইয়া খালি ঘুম আর ঘুম, নাক টানে আর ঘুমায়। যখন একামত শুরু হয়ে গেছে অজু ছাড়া নামাজে দাঁড়ায় গেছে। একজনে কয়, চাচা মিয়া ঘুমাইলে অজু করবেন না? কয়, মোরা কাবাইছিলাম, কোনো ঘুমাই নাই। আছে না নাই? দাঁড়ায় নামাজ পড়তে পারো না, বসে পড়ো, বসে পারো না শুইয়া শুইয়া পড়ো, ইশারায় পড়ো, এরপরও নামাজ ছাড়ার উপায় নাই। আম্মা জান, গর্ভের বাচ্চা দুনিয়াতে আসবে এমন সময় বাচ্চার মাথাটা বের হয়ে গেছে, বাকি অংশ এখনো বের হয় নাই, এমন সময় নামাজে রক্ত আসিয়া গেছে। বাচ্চাটার মাথা একটা গর্তের মধ্যে রেখে ইশারায় নামাজ পড়ো, নামাজ ছাড়া যাবে না। নদীর মধ্যে ডুবে গেছো, সাঁতরাইতেছো, তোমার জ্ঞান ঠিক আছে নামাজের সময়, ইশারায় নামাজ পড়ো, তারপরও নামাজ ছাড়া যাবে না। এরে আল্লাহর বান্দা, দাঁড়াইয়া পড়তে পারো না, বসে পড়, বসে বসে পারো না, শুয়া শুয়া নামাজ পড়ো, হাত পা নাড়াইতে পারো না, ইশারায় নামাজ পড়ো, তারপরও নামাজ ছাড়ার কোনো উপায় নাই। কারণ কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের হিসাব। আল্লাহর নবী বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ কখনো ছাড়ে না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআ বাখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। নামাজ পড়ো, নবী বলেন পাঁচবার যদি দৈনিক কেউ গোসল করে ওই শরীরে কোনো ময়লা থাকে না। ও যুবক, তুমি যদি পাঁচ বেলার নামাজ পড়ো, তোমার চেহারা, তোমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আলো বেড়ে যাবে, নূর বেড়ে যাবে। আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে ঈসা নবীর উম্মতেরাও দাঁড়াবে উলঙ্গ, মুসা নবীর উম্মতেরাও দাঁড়াবে উলঙ্গ, ইব্রাহিম নবীর উম্মতেরাও দাঁড়াবে উলঙ্গ, আমি মুহাম্মদের উম্মতেরাও দাঁড়াবে উলঙ্গ। মানুষগুলো এত উলঙ্গ নারী পুরুষ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী ওই সময় কি লজ্জা লাগবে না? নবী বলেন, আয়েশা, মানুষগুলো এত পাগলের মতো হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, সূর্যের গরমে কেউ কারো দিকে তাকাইতে পারবে না। ও নবী গো, আপনি তখন কি করবেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে উম্মতের কথা মুসা নবী ভুলিয়া যাবে, শুধু বলবে আল্লাহ আমারে আগে বাঁচাও। মুসা নবী, ইব্রাহিম নবী উম্মতের কথা ভুলে যাবে, বলবে আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী বলবেন আল্লাহ আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি তখন কি করবেন? নবী বলবেন, ও আয়েশা, ওই হাসরের ময়দানে মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে আমি কান্না করব। আমি একবারও বলবো না আমাকে বাঁচাও, আমি বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও। আমার আল্লাহ বলবেন, নবী আপনি মাথা উঁচু করেন, আপনি কাঁদবেন না, আপনার উম্মতগুলো বাছাই করে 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 জান্নাতে নিয়ে যান, আমি আমার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতে নিব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, নূহ আলাইহিস সালামের উম্মত, কোটি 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 মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে চিনবেন? নবী বলেন, ও আয়েশা, বিশাল বড় বকরির পাল অথবা গাভীর পাল, কোনো গাভীর কপালে যদি কোনো সাদা রেখা থাকে চিনা যায়নি? বলে হ্যাঁ। আম্মা জান আয়েশাকে নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ ওযু করিয়া আদায় করেছে, ওই ওযুর অঙ্গগুলো হাসরের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি আমার উম্মতগুলোকে দেখে দেখে বাছাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব। ও যুবক, আল্লাহর গোলামেরা, তোমার আমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, অভাব নাই, দোকানদারি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? পাও দুইটা যদি আগায় দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলি, শয়তানের ধোকায় পড়িয়া কত নামাজ নষ্ট করেছো, আজকে থেকে তওবা করো। আগামী কালকে তুমি বেঁচে থাকার কোনো গ্যারান্টি নাই। তোমার আমার মতো কত যুবকের লাশ কবরে রাখলাম, কত যুবক পানিতে ডুবিয়া মারা গেল, কত যুবক গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। তুমিও যে বাঁচবা তার কোনো গ্যারান্টি নাই। অতএব তওবা করো, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো ব্যবসা করো বাধা নাই, পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়বা, আর এক বেলার নামাজও বাদ দিবা না। নবীর তরিকায় চলবা, নবীর সুন্নত মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। স্কুল কলেজে নামাজের জায়গা আছে, কেউ বাধা দেয় না। চাকরি করো, নামাজের সময় ছুটি দেয়, কেউ বাধা দেয় না। আর আল্লাহর বান্দারা, শয়তানের ধোকার থেকে বেঁচে থাকো। মনেরে বুঝাও রে মন, আমার মতো যুবক যদি স্কুল কলেজে চাকরি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? শয়তানের ধোকায় করিয়া অন্যায় তো কম করি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি আর কাটবো না, মা বাবারে কষ্ট দিয়া বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি নিয়ত করতে পারো, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আমার প্রত্যেকটা কলিজার টুকরা যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মা বাবার খেদমত করনেওয়ালা বানায় দেন, একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। ও দয়ার মালিক, নোয়াখালীর জমিনের কোরআনওয়ালারা সারা দেশের মানুষের কোরআন পড়াইতো। আজকে সেই নোয়াখালীর জমিনে আপনার বান্দাদের নিয়ে হাত তুলেছি। কত মা বোনেরা হাত তুলেছেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, যুবকেরা, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। মেহেরবানি করে সকলের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। ওলামায়ে কেরাম, মুরব্বী, যুবক, ছাত্র ভাই, মা বোন সবাইকে কবুল করে নেন। গেরা এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন।